আজ আমি দেখাবো কি করে স্ট্রবেরি গাছে যে কোনো সময় ফুল আনা যায়। এই দেখুন, প্রচুর ফুল এসছে দেখুন, এবং প্রচুর কুড়িও আছে। এই দেখুন, এইটা কয়েকদিন আগে হয়েছিল, প্রায় ছোট ফল হয়ে গেছে। আর এই দেখুন, এই আরেকটা গাছ দেখুন, এই গাছটা কিন্তু ওর থেকে ভালো দেখতে, কিন্তু এটা দেখুন কোনো ফুল নেই, দেখুন কোনো ফুল নেই। এবারটা আমি দেখাবো যে এই গাছে কেন ফুল নেই আর এই গাছে কেন ফুল এত ফুলে ভরে আছে। এটা আপনারা বুঝতে পারলেই আপনি যে কোনো সময় স্ট্রবেরি গাছে ফুল ফল সবই আনতে পারেন। এই দেখুন আমি কি করেছি, দেখুন আমি বাজার থেকে একই সময় আজ থেকে 1.5 মাস আগে এই দুটো গাছ এনেছিলাম, এনে এই দুটো টবে আমি বসিয়ে দিয়েছি। এই যে টবটা দেখছেন, এই টবটা আর এই টবের মধ্যে একটা ছোট পার্থক্য আছে। সেটা এটা বড় এটা ছোট এরকম নয়, এর থেকে বড় পার্থক্য হচ্ছে যে এই টবের নিচে কিন্তু কোনো ছিদ্র নেই। মানে এখানে আমি যদি জল দেই, সেই জল কিন্তু নিচে যায় না চলে, এটা এরকম জলটা থেকে যায়। আর এই টবে কিন্তু নিচে ছিদ্র আছে, জলটা কিন্তু থাকে না, জলটা বেরিয়ে যায়, ঠিক আছে। এবং আমি এই 1.5 মাস ধরে এই দুটো গাছে আমি এক খোল জল দিয়েছি, আর আমার বাড়িতে সুফলা সার ছিল সেটা আমি দিয়েছি, একই পরিমাণই দিয়েছি, একইভাবেই দিয়েছি। তার ফলে দেখা গেল যে এটাতে প্রচুর ফুল এসেছে, প্রচুর দেখেন দেখতে পাচ্ছেন। আর এইটা ওর থেকে অনেক হেলদি, কিন্তু এতে কোনো ফুল নেই। পার্থক্য কি? এই যে গাছ দেখছেন, এই তো যে এই টব দেখছেন, এই টবে কোনো ছিদ্র নেই। এর ফলে কি হয়, আমি যখন জল দেই এর মাটি সবসময় ভিজে থাকে, আর এতে যখন আমি জল দেই এর মাটি কিন্তু ভিজে থাকে না, মানে জলটা বেরিয়ে যায়। এবার দেখুন, যখন এবার এই গাছে আসি, মানে এটাতে না, প্রথমে আমি এটাতে আসি যে এটাতে কেন ফুল এলো না, এটায় আমি জল দেই। আরেকটা জিনিস আপনি লক্ষ্য করুন যে এই গাছটা আমি যখন লাগিয়েছিলাম তখন একটু মাটি থেকে উপরে লাগিয়েছিলাম তুলে, এটা দেখুন এটা কিন্তু একদম একই লেভেলে আছে, আর এইটা আমি একটু উপরে লাগিয়েছিলাম। এবার দেখুন আমি যখন জল দিচ্ছি, সার দিচ্ছি, এবার সেইগুলো পাচ্ছে। এবার স্ট্রবেরি গাছ হচ্ছে মানে এই একটু জল কম পছন্দ করে, আর হচ্ছে আমি যখন জলটা দেই তখন জলটা বেরিয়ে যায়। এর ফলে কি হচ্ছে, নিচের এই যে শিকড়গুলো, মূলগুলোতে কিন্তু জল আটকে থাকছে না, ফলে এই মূলগুলো ভালো অক্সিজেন পাচ্ছে, ভালো অবস্থাতে আছে। এর ফলে এ মনে করছে যে এখন আমার জন্য পরিবেশ অনুকূল, ফলে আমার এখন চারিদিকে আমার সাম্রাজ্য বিস্তার করতে হবে। এই জন্য আমি যে সার দিচ্ছি না, আবার খোল জল দিচ্ছি, সেগুলো নিচ্ছে, শিকড়গুলো খুব হেলদি রয়েছে এবং এর ফলে গাছগুলো দেখুন এত হেলদি। আর এর বংশবিস্তারের জন্য এই দেখুন রানার বেরিয়েছে, দেখুন এত বড় রানার বেরিয়েছে, ঠিক আছে। মানে এ দেখছে যে আমার পরিবেশ অনুকূল, খাবার ঠিকঠাক পাচ্ছি, সব কিছু ঠিকঠাক আছে, তার মানে আমার এখন সাম্রাজ্য বিস্তার করতে হবে, ঠিক আছে। এবং এই দেখুন, এই দেখুন এখান থেকেও একটা রানার বেরিয়েছে, ঠিক আছে। ফলে এই জন্য এই গাছে কিন্তু কোনো ফুল নেই। এইবার দেখুন এই গাছে পার্থক্য কি হলো, এই গাছে যেহেতু নিচে আমার ছিদ্র নেই, আমি যখন জলটা দিচ্ছি জলটা থেকে যাচ্ছে, জলটা থেকে যাওয়ার ফলে এই মাটিতে টোটাল জলে ঢেকে রয়েছে, ফলে শিকড়গুলো কিন্তু আর অক্সিজেন পাচ্ছে না। গাছ কিন্তু এবার ভয় পাচ্ছে যে আমার পরিবেশ কিন্তু ভালো নয়, আমি যখন তখন কিন্তু মরে যেতে পারি। এইবার দেখুন আমাদের জীবনের ধর্ম হচ্ছে মানুষের যখন খুব খারাপ সময় থাকে এবং যখন সে বুঝতে পারে যে আমি যখন তখন মরে যেতে পারি, তখন সে চাইবে বংশবিস্তার করে আরও নতুন গাছ তৈরি করতে, যাতে সে মরে যাওয়ার পরেও কিছু অপত্য রেখে যেতে পারে, ঠিক আছে। এই জন্য কিন্তু এ সঙ্গে সঙ্গে ফুল নিয়ে চলে এলো, ঠিক আছে। তখন কিন্তু যেহেতু নিচে জল ছিল না, শিকড় মানে অক্সিজেন পাচ্ছিল না, এই গাছের অবস্থা কিন্তু আরও খারাপ ছিল এবং তখনও প্রচুর ফুল চলে এসছে। এবার যখনই ও প্রচুর ফুল চলে এসছে, এইবার আমি করেছি কি, এখানে কিন্তু আমি একে জল দেওয়া বন্ধ করেছি, মানে অল্প অল্প জল দিচ্ছি, যেহেতু বাইরে জলটা বেরিয়ে যাচ্ছে না। এবং তখন আবার কিন্তু ও আবার হেলদি হয়ে যাচ্ছে গাছটা একটু। এর ফলে যে প্রথমে যে ফুলটা চলে এসেছিলো, এবার কিন্তু ফুল আসা শুরু করেছে। এর মানে কি, আপনাকে স্ট্রবেরি গাছে, শুধু স্ট্রবেরি গাছ নয়, যে কোনো গাছে ফুল আনতে গেলে তাকে একটু চাপ দিতে হবে, মানে তাকে মনে করাতে হবে যে তুমি কিন্তু বেশি দিন বাঁচবে না। এইটা যদি আপনি মনে করাতে পারেন তাহলে কিন্তু সে ফার্স্ট ফুল ফল দেবে। তো আমি এই গাছটাকে মনে করিয়ে দিয়েছিলাম বেশি জল দিয়ে এবং নিচে ছিদ্র না রেখে, এবং ও কিন্তু ফুল এনেছে। এবার দেখুন আপনি কি করতে পারেন, আপনার দেখুন এই যে আমি ছিদ্র রাখিনি, এটা কিন্তু ইচ্ছা করিনি, এটা ছিদ্র ছিল না। এবার আপনি ভাবছেন তাহলে আমি সব গাছ এরকম ছিদ্র রাখবো না এবং ফার্স্টের দিকে অনেক জল দেব, তারপরে জলটা কমিয়ে দেবো। সেটা করলে কিন্তু একটা সমস্যা আছে। সমস্যা কি, এই যে ছিদ্র দেখছেন, এটা কিন্তু গাছের কিডনি, মানে আমরা যে জল দেই না, সার দেই, সারের মধ্যে যে অতিরিক্ত লবণ এই জলের মাধ্যমে ছিদ্র দিয়ে কিন্তু নিচে বাইরে বেরিয়ে যায় এবং মাটিটাকে হেলদি রাখে। ফলে আপনি যদি ছিদ্র যদি না দেন আর কি, তাহলে কি হবে যে ফিউচারে এই মাটি কিন্তু নষ্ট হয়ে যাবে এবং এখানে কিন্তু কোনো গাছ ঠিকঠাক বাঁচবে না, ফুল ফল কিছুই দেবে না। তো এর থেকে সহজ উপায়ে আপনি ফুল নিতে পারেন, সেটা কি, আপনি টবে ছিদ্র রাখবেন।
আমি করেছি জল বেশি দিয়ে, এবার আপনি এটা করতে পারেন জল কম দিয়ে। যখন দেখবেন যে আপনার স্ট্রবেরি গাছ খুব হেলদি হয়ে আছে, ভালো হয়ে আছে, এইবারটা আপনি যেটা করবেন যে গাছের জল দেওয়া বন্ধ করবেন, গাছের গোড়া একদম যাতে শুকিয়ে যায়, ঠিক আছে? শুকিয়ে গেলে তখন এবার ও কিন্তু ভাবা শুরু করবে যে আর জল পাওয়া যাচ্ছে না, মানে আমি আর বেশি দিন বাঁচবো না, এবার আমাকে ফুল ফল আনতে হবে, ঠিক আছে? তখনই দেখবেন ধীরে ধীরে সেখান থেকে ফুলের কুড়ি আসা শুরু করেছে। যখন ফুলের কুড়ি আসা শুরু করবে তখনই আবার জল দেওয়া শুরু করবেন এবং আপনার কাছে কোনো সার থাকলে আপনি সারও দিতে পারেন, ঠিক আছে? এই জিনিসটাই আমি কিন্তু আমার যে মালবেরি গাছে সেটাই করেছি। এরকম একটা ভিডিও রয়েছে যেখানে আমি জল না দিয়ে কিভাবে যে কোনো সময় মালবেরি পেতে পারি, সেরকম একটা ভিডিও রয়েছে, আপনারা সেটাও দেখতে পারেন।